এতক্ষণ মুসলমান থাকবে আর ওপেন ডিক্লার দেবে অশ্লীলতার পক্ষে, আমরা কখনোই বরদাস্ত করবো না। যদি এক মাস এখানে বিষ জ্বালিয়ে থাকতে হয়, আজকের এই মাহফিল বলেছি, এক মাস এখানে মাহফিলের আয়োজন করা হবে। তারা আউলিয়াবাদের লোকদেরকে ঠেক দেবে বলে খালি হাতি, আউলিয়াবাদের লোক লিখ দেখাই দিয়েছে। তারা লতিফ সিদ্দিকীর বিজয় ছিনিয়ে নিতে চাইছিল, আউলিয়াবাদের লোক বিজয় ছিনিয়ে নিয়ে আসছে। আমাদের লোকেরা হাতে চুরি রাখে না, ডাইরেক্ট অ্যাকশনে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই পাক পবিত্রময় জমিতে কোনো অশ্লীলতার বিপক্ষে পক্ষে যেন আমরা না দাঁড়াই, পক্ষে দাঁড়াতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন।
বাতিল। এই আউলিয়াবাদ গ্রামে, এটা হলো আউলিয়াদের গ্রাম, এখানে আউলিয়া অলি আল্লাহ বসবাস করে। এখানে কোনো রকম সিনেমা হল চালু করে দেওয়া হবে না, আমরা এটা কোনোভাবে বরদাস্ত করব না। যদি বন্ধ না করা হয়, যদি সোজা আঙ্গুলে এটা ব্যবহার না হয়, তাহলে আমরা আঙ্গুলকে বাঁকা করে এটা অবশ্যই বন্ধ করবো, করবো আমরা কোনোভাবেই ছাড় দেবো না। আজকে আমরা আলটিমেটাম দিয়ে যাচ্ছি, এটা যদি বন্ধ না করা হয় পরবর্তী পদক্ষেপ হবে, আমরা এমন পদক্ষেপ নিব, অবশ্যই অবশ্যই যে পদক্ষেপ নিলে বন্ধ হয় ওই পদক্ষেপই নিব। দরকার হলে ভাঙচুর করা হলে ভাঙচুরও করবে ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এরপর যে ছাড় দেওয়া হবে না, যেই জায়গায় সবচাইতে চিল্লার সাথী বেশি, তরিকতের লোক বেশি, ওই জায়গাতে নর্তকী আসবে আর আউলিয়াবাদের মানুষ হাতে চুরি করে থাকবে, এটা কখনো বরদাস্ত করা যাবে না। এই নর্তকীকে
থাকবে আউলিয়াবাদের সিনেমা হল চলবে না, চলবে না।
উদ্দেশ্য নিয়ে আমরা উপস্থিত হয়েছি, সেটা হচ্ছে এই আউলিয়াবাদের মাটি আউলিয়াদের বাসস্থান, আউলিয়ার বাসস্থানের অনুপাতে আমাদের আউলিয়াবাদের নামকরণ হয়েছে। এর পূর্ব মুহূর্তে আমাদের নাম কি ছিল অনেকেই জানেন, কিন্তু আজ আউলিয়াবাদের এই এই সামান্য ছোট এলাকাতে পাঁচ ছয়টা সাতটা কওমি মাদ্রাসা, নুরানি মাদ্রাসা প্রতিষ্ঠিত আছে। এখানে প্রবাসীরা বাহির বাহিরে চলে যাচ্ছে, তাদের বাচ্চাদেরকে লেখাপড়া করানোর জন্য সুযোগ সুবিধা সৃষ্টি করা হচ্ছে। কিছু চক্রান্তকারী লোকেরা এই এই পরিবেশটাকে নষ্ট করার জন্য তারা সিনেমা হলের আয়োজন করা হয়েছে। দীর্ঘ এক মাস সিনেমা হলের জন্য আয়োজন করা হয়েছে। এই জন্য আমি সবাইকে বলবো,
আজকে আউলিয়াবাদে যে ঘোষণা আসছে, এখানে গ্রাম অঞ্চল হল চালু হবে, যুব সমাজদেরকে তাদেরকে গুনাহে লিপ্ত করা হবে, অপসংস্কৃতির দিকে তাদেরকে লিপ্ত করা হবে, লেলিয়ে দেওয়া হবে। এখন বর্তমান যুব সমাজের ভিতরে বিভিন্ন সমস্যার চলতেছে, এর মধ্যে যদি এখানে হল স্থাপনা করা হয় তাহলে আরো বিশৃঙ্খলা সৃষ্টি হবে। এই জন্য আমাদের যুব সমাজ যেন সুন্দরভাবে থাকতে পারে এই জন্য আমরা এই আয়োজন করেছি এবং এই গুনাহের কাছ থেকে যেন যুব সমাজ বিরত থাকতে পারে আমাদের এই প্রতিবাদী মিছিল, আল্লাহ তাআলা আমাদেরকে এই প্রতিবাদী মিছিলকে যারা অংশগ্রহণ করেছেন সকলকে আল্লাহ তাআলা সেই এই উত্তম প্রতিদান দান করুন। আমিন।
তো হলো কেন যে তারা উগ্র মেজাজে কথা বলছে, আমরা সাধারণভাবে কি করেছি, এখানে আমরা চুপ অবলম্বন করেছি। যেহেতু গণতান্ত্রিক একটা দেশ, এখানে কৃষকও কথা বলতে পারে, গভর্নমেন্টও বলতে বলতে পারে।
আমি ইতিমধ্যে দেখলাম যে আপনারা একটা পোস্টার টানিয়েছিল সিনেমার, সেই পোস্টারটা আপনারা ছিঁড়ে ফেললেন। সেটা কি অনুমতি সাকিব সাপেক্ষে ছিলেন নাকি আপনারা নিজেরাই ছিলেন?
কোনটা?
একটা পোস্টার দেখছিলাম।
এটা আমরা প্রতিবাদ জানালাম, প্রতিবাদ জানালাম তো এখানে হবে না এটা।
ঠিক আছে, ধন্যবাদ।